অধিক মূল্যবৃদ্ধির কারণে ময়না বলাইপন্ডা বাজার এলাকা পরিদর্শন করলেন ময়না ব্লকের বিডিও ও ওসি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবজি থেকে শুরু করে দৈনন্দিন বিভিন্ন জিনিসের বাজার মূল্যবৃদ্ধি হওয়ায় সাংবাদিক বৈঠক করেন। বাজারে মূল্যবৃদ্ধি নিয়ে বেজায় ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। টাস্কফোর্সের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী। সেই মোতাবেক আজ সকালে পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের বলাইপন্ডা বাজার সংলগ্ন এলাকায় সবজি মার্কেট এবং মাছ মার্কেট ঘুরে দেখেন সাধারণ মানুষ ও দোকানদারদের সাথে কথা বলেন ময়না ব্লকের বিডিও সমীর পান ও ময়নার ভারপ্রাপ্ত অফিসার সোমনাথ শেঠ। এছাড়াও রাস্তার উপরে উঠে আসা দোকানে শেডগুলো খুলে নেওয়ার নির্দেশ দেন ময়নার বিডিও।
দেওয়া হয়েছে, সবাইকে বলা হয়েছে, সবাইকে সময় দেওয়া হয়েছে, তো সময় আমরা অপেক্ষা করছি। পিডাব্লিউডি তো এখানে রাস্তা চওড়া হচ্ছে, এবার পিডাব্লিউডি আমাদেরকে বারে বারে বলছে যে একটু স্যার ব্যবস্থা নিন, তো ওনারা নোটিশও করেছেন। তো আমরা রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যত তাড়াতাড়ি এরা সরে যায় ভালো, সেটা সবার পক্ষে ভালো আর কি, কারণ আমরা চাই না যে ব্যবসার কারো কোনো ক্ষতি হোক। তো দেখা যাক কী হয় ভবিষ্যতে, যেমনভাবে আমাদের হায়ার অথরিটি ডিরেকশন দেবে সেভাবে আমরা এগোবো। ঠিক আছে।
যদি নিয়ে ব্যবসায়ী সমিতিতে নিয়ে একটা বসার কথা ছিল, সেটা কি সম্ভব হয়েছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যবসায়ী সমিতির সঙ্গে বসবো ঠিক আছে, কিন্তু আগে যেটা একদমই যেগুলো আনঅথরাইজড কনস্ট্রাকশন যেগুলো হয়ে রয়েছে, রাস্তা বাড়াতে পারছে না, সেগুলো তাকে সরাতে হবে। তারপর তো বাকি আরও আদার্স যে বাজারগুলো আছে ওদের কী করে অন্য জায়গায় সরানো যায়, এগুলো নিয়ে একটা বড় পরিকল্পনার ব্যাপার আছে, সেটা আমরা করবো। কিন্তু এখন আপাতত যেটা আমার রাস্তা বাড়ানোর জন্য যে জায়গাটা প্রয়োজন সেটাকে ক্লিয়ার করতে হবে, এটাই এখন আমাদের মেন টার্গেট আর কি। ঠিক আছে, thank you.
Still মাঝি।
আর উচ্ছে কত করে নিচ্ছ? 250, 280 টাকা কিলো, 80 টাকা কিলো, সেটা বলো। টমেটো 70 টাকা কিলো।
আর চিচিঙ্গা কত করে?
এটা 45, সবই 45।
পেঁপে পেঁপে
কচু, ওকে ঝিঙে কত করে নিচ্ছিস বলুন তো? ঝিঙে কত করে নিচ্ছ?
আর বলতে আসছে আর রেট বেশি হয়ে যাচ্ছে। আর যেমন কিনবে তেমন আমদানি থাকলে তো কমবে।
লোকাল কেনেন না? লোকাল থেকে লোকাল মানুষ বিক্রি করতে আসে, চাষি ভাইরা আসে বিক্রি করতে? সকালে আসে। ওদের থেকে নিয়ে কারা বিক্রি করে? ওদের থেকে নিয়ে কারা বিক্রি করে? আপনি বিক্রি করেন লোকাল? লোকাল কাদের কাছ থেকে নেন? কোথায় চাষিরা কোথা থেকে আসে? জলচক। আপনার কাঁকরোল কত করে? এটা কি চাষি ভাই না পাঁশকুড়া?
500।
এই চাষি থেকে কোনটা নিয়েছেন?
ওই শুধু শাকটা আর বরবটি।
বরবটি কত করে দিচ্ছেন?
520 টাকা। 40 টাকা।
বেগুনটা কত করে নিচ্ছেন?
বেগুন কি চাষির কাছ থেকে?
হ্যাঁ, ওটা চাষির বেগুন, ওটা চাষির বেগুন। ওটা কত করে নিচ্ছেন বেগুনটা?
চাষির বেগুন।
80 টাকা বোধ হয়, 80 টাকা।
আরে বেগুনটা কত করে?
বেগুনটা তাদের।
হ্যাঁ, তাদের।